হ্যালো বন্ধুরা, পাপিয়া প্রিয়ম প্রীতিশ পরিবার থেকে আমি পাপিয়া চলে এসেছি আবারও একটা নতুন মিনি ব্লগ নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার পরিবারের সকলকে স্বাগত জানাই। শনিবার স্পেশাল নিরামিষ রান্না করেছিলাম, বিট আলু ভাজা, ওল সিদ্ধ মাখা, ঘি আলু ভাতে, ঝিঙে আলু পোস্ত আর উচ্ছে ভাজা। এই দিয়ে শেষ করে নিলাম রান্নাবান্না সেরে।
পড়তে থেকে বাড়ি আসলাম, আমি এখন ভাত টাত খেয়ে চান করে স্কুলে যাব।
ওরা আর একদম প্রিয়া প্রীতিশকে স্কুল থেকে এনে ওদেরকে ঘুম পাড়িয়ে নিয়ে আমি ছাদে উঠেছিলাম, দীপা আর আমি রিলস বানাতে। তারপর নেমে এলাম, নেমে এসে একটু চা বানিয়ে নিলাম, ছোলার ডাল বানিয়েছিলাম, আর এদিকে আটা মেখে রেখে দিয়েছি, রাত্রে রুটি হবে সেই জন্য। তো প্রিয়ম প্রীতিশকে একটু বইটই পড়িয়ে নিয়ে রুটি করতে চলে গেলাম। ছোলার ডালটা যেহেতু সন্ধ্যাবেলা করে রেখে দিয়েছি, ওই জন্য রাতে শুধু রুটি, আমার জন্য 3টে রুটি হয়েছিল, প্রিয়ম প্রীতিশ আর ওর পাপার জন্য পরোটা বানিয়েছিলাম। তো রুটি আমার যেহেতু এখনও চাটু কেনা হয়নি, তো কড়াইতে করে রুটিটা করি আর জালতিতে সেঁকে নিই রুটিটা। আর রুটি তোমরা কে কিসে করে জানিও, আমার চাটুটা কিনে নেবো খুব তাড়াতাড়ি, চাটুটা নেই বলে কড়াইতে করতে হয়। এদিকে পরোটাও বেলা কমপ্লিট, পরোটাগুলো একে একে ভেজে নেবো। ওদিকে প্রিয়ম প্রীতিশ খাবে বলে বসে আছে, তো ওদেরকে খাইয়ে দেবো। পরোটা ভেজে নিয়ে প্রিয়ম প্রীতিশের জন্য আমি থালাটা সাজিয়ে নিলাম, নিয়ে তোমাদের দাদাভাইয়ের জন্য পরোটা করছিলাম। কে কে পরোটা খেতে ভালোবাসে জানিও, আমার খুব একটা পছন্দ নয়, তাই আমি রুটিটাই খেয়ে নিলাম। এই যে প্রিয়ম প্রীতিশের থালা সাজানো রেডি হয়ে গেছে, ছোলার ডাল আর পরোটা, আর আমার জন্য হয়েছিল রুটি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিও, পাশে থেকেও যেভাবে ভালোবাসা দিচ্ছে এইভাবেই ভালোবাসা দিও। টাটা, বাই বাই বন্ধুরা।